হ্যালো এভরিওয়ান, বলো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের টপিক হবে এই যে আমার সোনাবুড়ির জন্মদিনের ব্যাপার নিয়ে। মানে হচ্ছে আর এক মাস রয়েছে জন্মদিন, তো জন্মদিনে এবছর কি কি ভেবেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র রয়েছে এক মাস হাতে, তো আমাদের কিন্তু অলরেডি সব ভাবা হয়ে গেছে কি হবে না হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব, তাই তো? কি হবে তোমার হ্যাপি বার্থডেতে বলো তো?
না।
দেখ না, ও না মানে ক্যামেরার সামনে কথা বলতে চায় না, এখন বড় হচ্ছে, ওর অ্যাটিটিউডটাও বেড়ে যাচ্ছে। কেউ যদি দেখা হয় ও কারোর সঙ্গে এত আদর করে বলে তুতুন আসো একটা ছবি তুলে, তুলবে না, এতটাই ওর অ্যাটিটিউড। তো গাইস এখন আমার মামামের বয়স থ্রি প্লাস, তো চার বছর কমপ্লিট করবে হচ্ছে গিয়ে সেপ্টেম্বরের সাতাশ তারিখে, আর আশ্বিনের দশ তারিখে যে বছর ওর জন্ম হয় সে বছরের ঠিক এই ডেটই ছিল, এবছরও তাই পড়ছে। তো হচ্ছে গিয়ে এ প্রত্যেকবার দেখেছো যে আমি আমার শ্বশুরবাড়িতেই জন্মদিন করি। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর করেছি, এবার চতুর্থ বছরটা ভেবেছি এখানেই জন্মদিনটা করব। আর সেটা কেন ভেবেছি, আমরা কিন্তু যে কোনো অনুষ্ঠান শ্বশুরবাড়িতেই করি, যেহেতু ওখানে সবাই আছে তো ওখানেই বেশি ভালো লাগে। কিন্তু এবছরটা একটু অন্যরকম হচ্ছে, কেন কি অবশ্যই আমার শ্বশুরবাড়িতে অনুষ্ঠান করলে মজা আনন্দটা বেশি হয়, সবাই থাকে, সবাইকে পাই একসঙ্গে। তো এবছর হচ্ছে ভেবেছি শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আসবো পলতাতে। মানে যাই হোক, যে যা আসতে পারবে, সম্ভব নয় সবার আসা, কেন গরু রয়েছে অত বড় বাড়ি রেখে। তো এবার একটা প্ল্যান ভেবেছি, সবটাই বলবো।
আমরা প্রত্যেকেই ব্যস্ততম জীবনযাপন করি এবং তারই মাঝে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু এই প্রকৃতির মাঝে একটু বিরতি নেওয়ার জন্য আকুল হয়ে থাকি এবং এটা ভাবি যে যেখানে কিনা আমরা একটু শান্তি এবং প্রশান্তি পেতে পারি। আমাদের যে এই বিরতি নেওয়ার ভাবনাটা, এটা কিন্তু আমরা যতই ভাবি না কেন কিন্তু আমাদের এই ব্যস্ততম জীবনে একদমই হয়ে ওঠে না। তো এত কাজের ভিড়ে কখনো কখনো আমাদের সবারই মনে হয় যে আমরা একটু প্রকৃতির মাঝে থেকে আসি বা একটু নিজের মতো করে সময় কাটাই, আমরা কিন্তু সকলেই চাই। সবাই চাই যে কিছুক্ষণের জন্য শান্ত, আরাম এবং নীরব বোধ করতে। তাই বন্ধুরা, আমার কাছে এটির একটি দুর্দান্ত সমাধান রয়েছে, আর সেই সমাধানটি হলো এইটা।
একটা হলো মামাআর্থের ইনটু the sunset, আরেকটি হচ্ছে মামাআর্থের ইনটু the valley,
আর এটা হলো মামাআর্থের ইনটু the valley. এটা আমার এতটাই ফেভারিট হয়ে গেছে, আমি যখনই ঘরে থাকি না কেন স্নানের পর আমি একদমই ভুলি না এটা ইউজ করতে, কেননা এটার স্মেল আমার খুবই বেশি ভালো লাগে।
আর এটা হলো মামাআর্থের ইনটু the sunset.
এটা না দীর্ঘস্থায়ী, যেটা বাড়ি ফিরে যাওয়ার পরেও থাকে। এছাড়াও কিন্তু এটা নিরাপদ, প্রত্যায়িত এবং চর্মরোগ সংক্রান্ত পরীক্ষা করা হয়েছে।
এটি ফুলের সুগন্ধ দ্বারা তৈরি, যেটা ব্যবহার করলে তোমাদের মনে হবে তোমরা প্রাকৃতির মধ্যে হারিয়ে গেছো।
চলো তোমাদেরকে মামাআর্থ সম্পর্কে কিছু কথা বলি। মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, Amazon, পার্পেল, নাইকাতে পেয়ে যাবে। তাছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। জানো তো মামাআর্থের নিজেদের অ্যাপ লঞ্চ করেছে, যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কেনাকাটার উপর আইএলএসএস পেয়ে যাবে এবং এক্সট্রা ডিসকাউন্টও পাবে। তোমরা যদি আমার এই promo code Anu blogs two zero two four ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে extra twenty percent discount Mamaearth dot in and Mamaearth অ্যাপে। দেখো মামাআর্থ কিন্তু কথা শোনে, তাই বলবো মামাআর্থের প্রোডাক্ট তোমরা ব্যবহার করো এবং তোমাদের প্রতিক্রিয়া শেয়ার করো। এছাড়া তারা সর্বদাই উন্নত মানের জন্য গবেষণা করে এবং উদ্ভাবনের মাধ্যমে তাদের প্রোডাক্টগুলিকে কিন্তু আপডেট করে। এমনটা আমি তোমাদেরকে বললাম যে মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা Flipkart, Amazon, পার্পেল, নাইকাতে পেয়ে যাবে। তাছাড়াও মামাআর্থের নিজস্ব অ্যাপ আছে, ওখানেও পাবে। তাছাড়াও কিন্তু তোমাদের আশেপাশে যে স্টোরগুলি রয়েছে ওখানেও কিন্তু মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। আর এবার যখন এরকম মামাআর্থের যদি কোনো স্টোর দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও এবং মেসেজ করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই বলবো এই পারফিউম ব্যবহার করো এই গরমে নিজেকে ফ্রেশ রাখার জন্য। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।
তো চলো এবার বলি যে কি ভেবেছি। সেটা হচ্ছে মাম্মাম দেখবে প্রায়ই ওর ফ্রেন্ডদের বার্থডেতে যায়, সেটা তোমরা ব্লগে দেখে থেকেছো। ওর স্কুলের ফ্রেন্ড কিংবা ও নাচ শিখতো, এখনও নাচটা করে না, ছাড়িয়ে দিয়েছি কেন ও করতে চায় না, মানে ভালোবাসতো না, মন থেকে আসতো না, তার জন্য আমি ওকে ছাড়িয়ে দিয়েছি। সত্যি বলতে দেখো নাচ গান এগুলো তো একটা মানে শখের, তাই না? আর যার ট্যালেন্ট থাকে সে কিন্তু এটা নিয়েও এগিয়ে যায়। আমি চাই যে আর পড়াশোনাটা তুমি ভালো করো খারাপ করো, মানে খুব মেধাবী হও বা যাই হও, পড়াশোনা তো লাইফে করতেই হবে, ওটা তো মানে বকা টকা দিয়ে করাতে হবে। এবার নাচ গান সেটা জোর করে আমার করানোর ইচ্ছা নেই। ও যদি খুবই ভালোভাবে করে, পারফেক্টভাবে করে, তাহলেই ওকে আমি শিখাবো। আর যদি দেখি না ওই কোনো রকমভাবে হাত পা নেড়ে চেড়ে করছে, তাহলে আমার ওই জিনিসটা ভালো লাগে না, মানে তাহলে আমি করাবো না। তো ওর মধ্যে আমি কয়েক মাস করিয়েছি, ওর মধ্যে সেই ভালো লাগা জিনিসটা ছিল না। ও কোনো রকম হয়তো ফুলে ফুলে মানে দেখাতে হয় দেখাচ্ছে, হ্যাঁ এরকম, কিন্তু যে মনের এক থেকে করা সেটাও করতো না, তাই ওকে আমি ছাড়িয়ে দিয়েছি। কিন্তু যে ওর নাচের ক্লাসে যে বন্ধুগুলো ছিল তারা কিন্তু রয়ে গেছে এখনো, নাচ শেখে না তো কি হয়েছে। এবং ওখানে গিয়ে বসে থাকতাম, তো ওর বন্ধুর মারা কিন্তু আমারও বন্ধু হয়ে গেছে। তো তাদেরও যখন বার্থডে সেলিব্রেশন হয় তখন কিন্তু তুতুনকে ডাকতে একদমই ভোলে না, তুতুনকে বলে। দিয়ে এবার ও তো সবার বার্থডেতে যায়। আর এবার কথা হচ্ছে আমার মেয়ে বলতো যে মা আমার বার্থডেতে আমার ফ্রেন্ডদেরকে ডাকবে, এটা একটা কথা গেল। আর সেকেন্ড হচ্ছে যেহেতু এই বাড়িতে আমি থাকি সেটা সবাই জানো, ওপরে ও সোনা দাদা, সোনা দিদি এবং পিসি কাকা আছে, এই বাড়িতে পাঁচজন মেম্বার। ও জানো ও ও কি বলে, আন্টি ওকে পড়াতে এসছে, তো ওর পড়া হয়ে গেলে ও বলে কি মা ওপরে গেলাম বলে দৌড় দেয়। দিয়ে তখন আন্টি বলছে এই ওপরে যাস কেন রে, এত কে কে আছে? বলে কি ওপরে ওরা পাঁচজন আছে, আমি একজন ছজন। মানে ওর পিসি কাকা মানে এই বাড়ির যে ওনার তা তার ছেলে মেয়ে এবং কাকু কাকিমা আর জেঠু আছে, বড় ভাই। তো এই কজন হচ্ছে ওই বাড়িতে। এবার ওই যখন ওদের বাড়িতে কোনো ওপরে যখন কখনো ওই বর্ষা উৎসব জন্মদিন সেলিব্রেশন হয়, ওরা বড় হয়ে গেছে, ওরা বেশ বড় হয়ে গেছে, তো তখন কিন্তু ওকে ডাকে যে তৌশিনী আসো, মানে এতটাই আদর করে, ওর হাত দিয়ে ধরে কেক কাটে, মানে খুব ভালোবাসে। এবার ওর ইচ্ছে, ও ওর সোনা দাদা সোনা দিদি পিসি কাকাকে খুব ভালোবাসে। এবার ওর ইচ্ছে যে ওর জন্মদিনে ওর সোনা দাদা পিসি কাকা সবাই থাকুক। তাই বলে মা সোনা দাদা সোনা দিদি পিসি কাকা আমার জন্মদিনে কেন থাকে না, বা এরকমটা বিভিন্ন কোশ্চেন করে, বাচ্চা মানুষ বুঝতে পারছো। দিয়ে তখন ভেবে দেখলাম যে না, এখানেও ওর বন্ধু বান্ধব অনেক বেশি, তাছাড়া সবার বার্থডেতে যায়, ওর বার্থডেতে যদি না আসে ওরও মন খারাপ করে। তো এই জন্য ভেবেছি এবছর জন্মদিনটা আমরা এ বাড়িতেই করব। এইবার দেখো এ বাড়িতে করবো তো ভেবেছি, এবার আমার ঘরটা দেখেছো খুবই ছোট, দুটো রুম, ডাইনিং নেই বললেই চলে, খুবই ছোট। এবার মানুষকে ডেকে তাদেরকে একটু বসার জায়গা না দিলে বা একটু শান্তিতে গল্প না করতে পারলে, যে বাচ্চাগুলো আসবে তারা একটু দৌড়াদৌড়ি করে খেলা করবে, তাহলে একটা কেমন লাগে। তার জন্য আমি ভাবলাম যে তাহলে যদি ওপরে ছাদে করা যায়, এবার সেটা ভাবি। আর লজও যে ভাড়া করব ওরকমও যে আহামরি খুব বেশি লোক দুশো তিনশো সেটাও হবে না, এখানে ভারী জোর একশো এরকমটাই হবে গুনে টুনে আর কি যা বোঝা গেল। দিয়ে এবার সেই জন্য যে লজও একশো, মানে এটা একটু ভাবলাম। দিয়ে এবার ওপরে যেহেতু ছাদের জায়গা রয়েছে অনেকটা, তখন এই বাড়িতে আলোচনা করা হলো, মানে বললাম। তো কাকিমা কাকু বলেছে অবশ্যই কেন করবে না, তৌশিনী তো সবসময়ই বলে যে আমার এখানে জন্মদিন হবে, এখানে জন্মদিন হবে, মানে ওর ভীষণ আনন্দ এবছরের জন্মদিন নিয়ে। এর আগের বছর তো মানে এর আগের বছরগুলো তো ছোট ছিল, অতটাও ভাবতো না আমি যতটা ভাবতাম, কিন্তু এবছরটা ওরই নিজের বায়না ইচ্ছে এগুলোতে ভাবলাম যে তাহলে এবছরের জন্মদিনটা আমরা ওপরে ছাদে সেলিব্রেশন করব। এবং ওখানে অনেকটা জায়গা আছে, একপাশে শেড দেওয়া রয়েছে, ওপাশে সবাই বসবে, আরেক পাশে খোলা ছাদ রয়েছে, ওপাশে দেখি কি হয় সময়, যদি প্যান্ডেল করা হয় করবো, বৃষ্টি টিষ্টির সিজন হলে, কিংবা যে ওই আমব্রেলা থাকে না তোমার চেয়ার টেবিলে, ওটাও রাখতে পারি। এবার এটা এখনো ভাবনা চিন্তা হয়নি, পরে ভাববো। দিয়ে এবার ওপরে একপাশে খাবার খাবার জায়গা হবে, একপাশে কেক কাটিং হবে। তো ওপরে মোটামুটি খুব সুন্দরভাবে ওর বার্থডে সেলিব্রেশন করা হবে। এবং আমার শ্বশুরবাড়ি থেকে ওর অবশ্যই ওর দাদা দিদি না আসলে হবেই না, মানে ত্রিধা তিয়াস ওদেরকে ওরা আসবে, ওর জেঠু বম্মা আসবে, পারে তোর ঠাম্মিকেও আমি আসতে বলেছি যে দেখো কাউকে ম্যানেজ করে যদি আসা হয় তো আসবে।
না,
আবার গরুতে বাচ্চাও দিয়েছে, দুধও হয়, বাবা হয়তো সেই কারণে আসতে পারবে না, তো সবাইকেই বলেছি আসো, ননদদেরকে বলবো, এবং ওর মামা বাড়ি থেকে ওর বড়দিদি যদি আসে, মানে এরকমটা। তো দেখ ভাই ভাই তখন খুব ছোট মা।
ভাই আসবে না ভাই।
আর সবাই, ও আরেকটা কোশ্চেন আসে যে তুমি কবে যাবে তোমার ভাইপোকে দেখতে। দেখো যাবো, আমি ভাবছি যে ভাইপোটা একটু বড় হোক, যাতে গিয়ে একটু আদর করতে পারি, তো মানে কোলে নিতে পারি, আর মামাও একটু ধরতে পারে। এখন তো খুবই ছোট, মানে তার জন্য ভাবলাম একটু বড় হোক, চার পাঁচ মাস ওর বয়সটা হোক, একটু গুলুমুলু হোক, তারপর যাবো, একেবারে মন ভরে আদর করে আসতে পারবো। তো এই জন্য একটু লেট করে আমি যাচ্ছি। আর ভিডিও কলিংয়ে কথা হয় দেখি এরকম তাই। তো যাই হোক, এবছর জন্মদিনটা খুব ভালোভাবে হবে।
ওই যে তোমাদেরকে বলে রাখলাম, সব ভাবনা চিন্তা করে একশো জন তো হচ্ছে, তার বেশিও হতে পারে কমও হতে পারে, ঠিক নেই। তো মোটামুটি খুব আনন্দ করব সবাই মিলে, ওর বন্ধুরা আসবে, আমার বন্ধুরা আসবে, শ্বশুরবাড়ি থেকে আসবে, সবাইকে বলবো। তো এই হচ্ছে প্ল্যান। তো ওর বাবার বরাবরই ইচ্ছে ছিল যে এক বছরের জন্মদিনটা করেছে, পাঁচ বছরের জন্মদিনটা একটু বড় করে করার। তো দেখি চার বছরের জন্মদিনটা তো হুট করে এরকম ভাবনা চিন্তা হয়ে গেল।
ও মামা, একদিন আমার ঠাম্মি বাড়িতে জন্মদিন হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হয়েছিল ঠাম্মি বাড়িতে জন্মদিন। আর এবার বলো মাম্মা, তোমাকে কি কি খেতে দেবো সেটা একটু তুমি বলো, ওকে দেখাও, আসো কাছে আসো, তুমি বলো কি কি খাবে, কি কি মেনু হবে, তোমাকে দুপুরবেলায় কি খেতে দেবো তুমি তো আমাকে বলো, বলো।
দুপুরবেলা, দুপুরে, দুপুরে খেলি
হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে। তোমার বার্থডের দিন তুমি কি খাবে বলো? ও কি কি বায়না, এখন কথা বলতে যাচ্ছে না, বাচ্চাদের মুড বুঝতে পারছো। ও বলে চিলি চিকেন, তারপরে মাছ, মাংস, মাটন, চিকেন, প্রচুর রকমের মানে ইয়ে বলেছে।
ফুটবল।
তুমি খেতে পারলে আমি সব করে দেবো, না পারলেও করে দেবো। এর আগের বছর জন্মদিনে মাছ করিনি, ভাবছি চিকেন দিয়েই ভাত খেয়ে মাছ করবো না। তোমাদের দাদাভাই কি বকা দিয়েছে, এবছর করবো আর কি। তো দুপুরবেলা ওকে সাজিয়ে সুন্দর করে খেতে দেবো, বিকালবেলা ওর সব ফ্রেন্ডরা আসবে, সন্ধ্যাবেলায় কেক কাটিং হবে, এই তো এরকমভাবেই আনন্দ হবে। হ্যাঁ তো চলো গাইস, কেমন মানে কেমন লাগলো তোমাদেরকে বললাম, সবটা শেয়ার করলাম যে এটা ঠিক ডিসিশান নিয়েছি কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।